একজন স্কুল শিক্ষিকা তার ক্লাসে একটা টপিক দিল সমস্ত ছাত্রছাত্রীদেরকে। টপিকটা ছিল মাই উইশ, আমার ইচ্ছা, আমার আকাঙ্ক্ষা। সেই সময় প্রত্যেকটা ছাত্র এক একটা এক একটা ধরনের পেশার উল্লেখ করলো। কেউ বললো আমি ডাক্তার হতে চাই, কেউ বললো আমি ইঞ্জিনিয়ার হতে চাই, কেউ বলেছে আমি স্কুল শিক্ষক হতে চাই, বিভিন্ন পেশা। এর মধ্যে একজন ছাত্র বিচিত্র রকমের একটা পেশার কথা লিখলো। সে লিখলো মাই উইশ, আমি মোবাইল হতে চাই। এর কারণে সে লিখেছিল যে আমি যখন সারাদিন পর বাসায় যাই কেউ আমার সাথে সময় দেয় না, আমার আব্বু এবং আম্মু দুজনাই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, আমার ছোট একটা ভাই আছে সেও মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। মোবাইলটা তৈরি করা হয়েছিল মানুষের সাথে মানুষের কানেক্ট করার জন্য, কিন্তু এই মোবাইলের কারণে আমরা সকলে ডিসকানেক্ট হয়ে যাচ্ছি। প্লিজ পরিবারের সকলকে সকলে সময় দিন এবং একত্রিত থাকুন। মোবাইল যেন আমাদের ব্যাধি রূপে না আসে। এক মিনিটের গল্পে আপনাদের সকলকে স্বাগত।